আসসালামু আলাইকুম। আজকে আমরা এই একটা পিএলসির পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। এই যে HCFA, এটা LX1S 30M এর, এটা মিৎসুবিশি যে ব্র্যান্ড আছে ওইটার যেমন FX1, FX2 এদের মতো এরাও এটা ভার্সন করে নিয়ে আসছে এবং এটা মোটামুটি একই ব্র্যান্ডের দেখতে মনে হবে আপনার যখন এটা প্রোগ্রামিং করবেন বা উইন্ডো দেখবেন। যাই হোক, আমাদের এখানে আমাদের আজকের যে সমস্যাটা সেটা আমরা হলো এখানে যে পাওয়ার সাপ্লাই মিসিং। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই বলতে আমরা কি বুঝি পিএলসিতে? আমরা বুঝতেছি এইটা, তাই না? তো এইটা দেখেন অনেক বেশি ঘাটাঘাটি করা হয়েছে, যে জন্য আসলে আমরা এটা আসলে এরকমটা পাইনি। আমরা যেহেতু পুরনো এটা আমাদের কাছে আসছে, এটা অনেকটা রিপেয়ারিং করার চেষ্টা করা হয়েছে এবং এটা রিপেয়ারিং না হয় এটা চেঞ্জ করে ফেলা হয়েছে। তো এটা দেখা যায় আমাদেরকে ওই কোম্পানি দিয়ে দিছে এবং এটার প্রোগ্রামটা আমরা ব্যাকআপ নিব। তো এখন আমাদের দরকার তো প্রোগ্রাম, এটার যেই আমাদের যেই ফাইলটা আছে সেটা আমাদের দরকার। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এটাকে এক্সটার্নাল পাওয়ার কি ব্যবহার করতে পারবো? হ্যাঁ, আমি বলবো পারবেন। তবে এক্সটার্নাল পাওয়ারটা কি পুরোপুরি ডিসি অথবা এসি কিনা সেটা আপনাকে আগে বুঝতে হবে ভালো করে। অনেক পাওয়ার সাপ্লাই বা এই পিএলসির যেই পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলোর ভিতরে কি করা হয়, এখান থেকে মনে করেন যে তিনটা সোর্স নেওয়া হয়, দুইটা ডিসি সোর্স, একটা এসি সোর্স। হ্যাঁ, একটা এসি সোর্স সরাসরি চলে যায় এখানে সিপিইউ কার্ডের ভিতরে, এই যে এই কার্ডটার ভিতরে চলে যায়, কন্ট্রোল কার্ডের ভিতরে, এই নিচেরটা কন্ট্রোল কার্ড, এটার ভিতরে চলে যায়। আর অনেক সময় দেখা যায় এই পুরো পাওয়ার সাপ্লাইটাই ডিসি আউটপুট দিয়ে থাকে, কোনো ধরনের এসি ভোল্টেজ থাকে না। আর আমরা জানি যে এখান থেকে যদি এসি ভোল্টেজ দেয় সেটা নর্মাল এসি না, সেটা পালস PWM by করে। তো এই ক্ষেত্রে ওইটা আর বাইপাস করা যায় না, তখন ওই পাওয়ার সাপ্লাইটাই মাস্ট বি প্রয়োজন পড়ে। তো আমরা চেষ্টা করব এইটাকে বাইপাস করে এই পাওয়ার সাপ্লাইটাকে পাওয়ার অন করতে, এবং আমরা চেষ্টা করব এটার থেকে এটার যে ব্যাকআপ ফাইলটা আছে সেটা আমরা নিতে। এটার এই যে এখানেও কাজ করা হয়েছে। তো এগুলা মোটামুটি আমরা পরে ক্লিন করব, আগে আমরা এটা পাওয়ার আনবো এবং পাওয়ার আনার জন্য চেষ্টা করব। হ্যাঁ, তো পাওয়ার আনার পরে আমরা যেটা দেখব সেটা হলো যে এইটা ছাড়া কি আমরা এই পিএলসিটা চালাইতে পারি কিনা। ক্লিয়ার? অবশ্যই যদি এটা প্রোগ্রাম ব্যাকআপ নেওয়ার মতো ক্ষমতা আমাদের হয়ে যায় তখন এটা আমরা রান বা কন্ট্রোলিংয়ের কাজেও ব্যবহার করতে পারবো। তবে এই যে পাওয়ার সাপ্লাইটা সেটা অবশ্যই একটা অভিজ্ঞতা থেকে লাগাইতে হবে, অথবা এটার যেই কত ওয়াট আউটপুট হবে সেটা দেখে, এবং এটার জিএনডি যে কাজ করতেছে সেখানে জিএনডি কাজ করবে কিনা সেই ধরনের পাওয়ার সাপ্লাই লাগাইতে হবে, এবং হাই ভোল্টেজ লো ভোল্টেজ কাজ করবে কিনা, এরকমটা অনেক কিছু খেয়াল রেখে তারপরে আপনাদের <clears throat> এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, কারণ এই পাওয়ার সাপ্লাইগুলো একটু ক্রিটিক্যাল, যেহেতু এখানে PWM ব্যবহার করা হচ্ছে, চপার ব্যবহার করা হচ্ছে, তো এইখানে একটু ক্রিটিক্যাল। এগুলা বিভিন্ন ব্র্যান্ডের পিএলসির জন্য কাস্টমাইজেশন করে আলাদা আলাদা করে বানানো হয়ে থাকে। এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন এখানে এই যে আমাদের 7টা পিন আছে, এই 7টা পিনের ভিতরে 3টা হলো আমাদের এসি সোর্স আর 4টা হলো আমাদের আউটপুট সোর্স। হ্যাঁ, তো এই আউটপুট 4টা এসি না ডিসি সেটা আমরা কমপ্লিট হওয়ার পরে করব বা বলবো। আর এইখানে এই তিনটা মূলত জেনে রাখুন, এটা 220 ভোল্টেজ এসি ভোল্টেজ, আর এইটা হলো এই চারটার কনভার্টার, মানে এখান থেকে এসি ভোল্টেজ যেটা ঢুকবে সেটাকে কনভার্ট করে এখান থেকে ডিসিতে রূপান্তর করে একটা স্টেপ ডাউন করে তারপরে মূলত পিএলসির এই <clears throat> control বোর্ডের কাছে পাঠানো হচ্ছে এবং তারপরে সিপিইউর কাছে পাঠানো হচ্ছে। তো কোনোভাবে যদি আমরা এইটাকে বাইপাস করতে পারি তাইলে কিন্তু আমরা এখন এটাকে অন্ধ করে ফেলতে পারবো। হ্যাঁ, ইলেকট্রিক কাজে একটা বিষয় কি, আপনি যদি কোনো কিছুকে বাইপাস করতে পারেন তাহলে এমনভাবে করতে হবে যাতে করে ইলেকট্রনিক সার্কিটগুলো অন্ধ হয়ে যায়, মানে আপনার পিছনে জানি সে খেয়াল না করতে পারে। যখনই সে খেয়াল করতে পারবে বা যখনই সে বুঝতে পারবে যে আপনি তাকে বাইপাস করছেন, তখনই কিন্তু মূলত সে প্রপার ওয়ার্কিং করবে না বা ওয়ার্কিংই করবে না। কিন্তু আপনি যদি কোনোভাবে তাকে অন্ধ বানাইতে পারেন, যদি আপনার কাছে এই নলেজগুলো থাকে বা এরকম সার্কিটের ভালো এক্সপার্ট হন, তবেই আপনি এটাকে বাইপাস করতে পারবেন এবং এটাকে অন্ধ বানাইতে পারবেন। মূলত এটা আমি সাদা ভাষায় বলতেছি, কারণ অন্ধ না বানাইতে পারলে আপনাকে বিভিন্ন এরর দেখাবে এই পিএলসি। এটার এই ক্ষমতা আছে, এই সামান্য সার্কিটটার এই ক্ষমতা আছে, এবং বিভিন্ন সময় এটা আপনাকে over current, low voltage, low current এগুলো দেখাইতে পারে। হ্যাঁ, তো এই জিনিসগুলোকে ভালো করে বুঝতে হলে অবশ্যই ট্রেনিং সেন্টারে আসতে হবে এবং এগুলার ডায়াগ্রাম বুঝতে হবে এবং এগুলোকে ডায়াগ্রাম হাতে নিয়ে নিয়ে কাজ করতে হবে, যাতে করে আমরা এখানের এই শত শত কম্পোনেন্টের ভিতরে আমাদের কাঙ্ক্ষিত যে সমাধানগুলো যেই সাইটগুলোতে থাকে বা কোন কোন কম্পোনেন্টগুলো বেশিরভাগ সময় নষ্ট হয়ে থাকে এবং এগুলোর কাজ কী থাকে, এই পিএলসিটা বেশি কী কাজের জন্য ব্যবহার করা হয়, সেই কাজটা করতে গেলে পিএলসির কোন কম্পোনেন্টের উপরে প্রেশার পড়ে, এই জিনিসগুলো আপনার জানা থাকলেই আপনি জাস্ট এগুলোকে রিপেয়ার করতে পারবেন। তাছাড়া আপনি যত বড় ইলেকট্রনিক্সের লোকই হন না কেন, পিএলসির কাভারের বাইরে থাকতে হবে। এই কাভার আছে না, এই কাভারের বাইরে থাকতে হবে, ঠিক আছে, ভিতরে ঢুকতে পারবেন না। আশা করি এইটা আপনি এই যে এই কাজটা দেখে বুঝতে পারতেছেন, কোথায় এই কাজটা দেখে বুঝতে পারতেছেন যে এইটা পিএলসির বাইরের লোক করছে কাজটা, তাই না? তো এরকমটা আপনাদেরকেও বাইরে থাকতে হবে। আপনি আলা যতই এরকম কাপলার লাগাইতে পারেন আর মোসফেট ট্রানজিস্টর লাগাইতে পারেন আর রেজিস্টরস মাপ দিতে পারেন, আপনাকে জাস্ট ডায়াগ্রামটা বুঝতে হবে পারফেক্টলি। ডায়াগ্রাম না বুঝলে আপনি এটাকে নিয়ে কাজ না করাই ভালো। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।